সমস্যা হচ্ছে উনি যাবে সোজা, উনি ডানে ঢুকে বসে আছে। আচ্ছা, আপনাদের মালিককে ফোন দেন। এটা মালিকের দায়িত্ব, মালিকের সাথে কথা বলুন।
হ্যালো, এই যে ইয়ার মধ্যে ধরছে ছাত্রলীগেরা।
ছাত্রলীগ মানে?
তবে গাইস আপনারা বললেন তো এটা কোনো কথা? হ্যাঁ, কষ্ট করলো ছাত্ররা, নাম হলো ছাত্রলীগের। তবে আমার মনে হয় লোকটা ভুল করে বলে ফেলাইছে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
তবে গাইস যে যাই বলুক না কেন, ওনাকে কিন্তু একদম হাসু দাদির মতন লাগতেছে। তবে আমার মনে একটা কষ্ট, আমার মনে হয় আঘাত দিয়ে হাসু দাদি আমার সেরা চলে গেল ভারতে দাদার কাছে। এই কষ্ট কই রাখি বলেন তো?
ভগ্নাংশ তিন প্রকার, তিন প্রকার, তিন প্রকার, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র।
তবে গাইস যাই বলেন, ভগ্নাংশের যে তিন প্রকার না, তিন প্রকার হলে কিন্তু তিনজনটা খুব মানাইছে, কি বলেন আপনারা? তবে গাইস যে জায়গায় ডাকাত ধরছে আর যারা এই বুদ্ধি বার করছে না, তাদেরকে প্যারিস অলিম্পিকে ডাকতেছে মেডেল দেওয়ার জন্য, ও গোল্ড মেডেল। তবে এরপরে বার যেখানে ডাকাত ধরবো আমার একটু খবর দিন, আমি একটু যাই একটু নাচানাচি করবো আর কি। তবে গাইস বাঙালির কি লেগে আমি এত অস্থির বলি জানেন? শুধু এই কারণে বার্থডে পালন করতেছে ভালো কথা, তবে দেখছেন জীবনে যে বডি দিয়ে জীবনে কেক কাইটা বার্থডে পালন করতে। বাইরে ভাই এ তো দেখতেছি আমার থেকে বড় আইলছা, ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে ভালো কথা, তাই বলে কি শুয়ে শুয়ে?
এলাকাবাসী সবাই সাবধান থাকুন ও কালকে ছাত্রদের জন্য কাচ্চি রান্না করে রাখুন।
আমার এলাকার বাসীর কাছে অনুরোধ, আপনারা সবাই কাচ্চি বানিয়ে ফোলা ফ্যান্ডে খাওয়ান, কারণ ষোলো বছর আওয়ামী লীগের শাসন থেকে আপনাদেরকে রক্ষা করছে, আর এখন আপনার ডাকাতের থেকে রক্ষা করতেছে। ফোলাফ্যান্ড এটা ডিজার্ভ করে, কি বলেন আপনারা? তবে গাইস এখন আপনাদের দেখাবো সেই উনিশশো বাহান্ন সাল থেকে এখন পর্যন্ত ছাত্র সমাজ।
মাউন্টেন ডিউ, ভয়ের মায়ের চুদি।
राघव, क्या हुआ भाई?
তবে গাইস এখানে তেমন কিছুই না, আপনারা যা ভাবছেন আসলে তা না। বেচারি একটু কান্নার করার চেষ্টা করতেছিল, তবে কান্না আসতেছে না, কি করবে বলেন?
তাকাও, বলো আমি নিয়াজ লাবিব।
মানে কি শরীর?
বলো আমি নিয়াজ লাবিব, আমি নিয়াজ লাবিব।
আমি আমি নিয়াজ লাবিব।
স্বেচ্ছায় বলিতেছি যে, তাকাই সুন্দর মতো বলো, সুন্দর মতো।
স্বেচ্ছায় বলে স্বেচ্ছায় বলিতেছি যে।
এখানে কি বুঝলেন? যারা বোঝার তারা তো বোঝেন, আর যারা বোঝে না তাদেরকে বলতেছি, এটা হচ্ছে হারুন আঙ্কেলের বাতের হোটেলের চিত্র আর কি। তবে গাইস ভিডিওটা দেখতে যে মনে হয় হাস্যকর হোক না কেন, তবে ফিচির সাহস আছে কিন্তু, কাজটা খারাপ করে নাই। কি বলেন আপনারা? পিনু বানাও, যেটা পারবা না সেটা করতে যাও না, না হলে এরকম হইব।
মানুষ আমাকে এসে গালে মুখে কপালে চুমু দিয়েছেন, আমার ধারণা আমার স্ত্রী আমাকে এত।
তবে গাইস আপনারাই বলুন তো, এভাবে কেউ গোপন কথা বললা যে? তবে একটা কথা কি, আজকে ঘরে গেলে বাইরের কপালে শুনিয়াস।
করতেছি যাতে ডাকাত আমাদের এলাকায় আসে, এটা আমাদের একটা ইচ্ছা। অনেকদিন হইছে ডাকাত টাকাত ধরি না, কালকে রাত্র থেকেও ট্রাই করতেছি, আজকে রাত্রেও আসি। We really pray and hope যাতে একটা ডাকাত আমরা ধরতে পারি। দোয়া করবেন আমাদের জন্য এন্ড ডাকাতের জন্য যাতে আমাদের এলাকায় না আসে। যদি আসে ইনশাল্লাহ আর বের হয়ে যেতে পারবে না।
তো গাইস দেখছেন বাঙালি কতটা অস্থির, তারা ডাকাত ধরার জন্য একদম প্রস্তুতি নিয়ে বসে রয়েছে, এমনকি দোষ হইতেছে। যদি বলবো তাদের হাতে একটা ডাকাত লাগে, তো মনে রাখেন ডাকাতের কদম জোরে একদম কান্দে তুলে দিব। আমার তো মনে হইতেছে এনি গরু ট্যাবলেট খাইয়া এরকম হয়েছে, আগে ছিল দেশি গরু, এখন হয়েছে অস্ট্রেলিয়া। তবে গাইস যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাওয়ার জন্য।
এক দুই তিন চার।
তবে গাইস এই ভিডিও নিয়ে আমার কিছু বলার নাই, যা বলার আপনারাই বলবেন, কমেন্ট বক্স খোলা আছে।
আমরা ক্ষমতায় আছি, ক্ষমতায় থাকবো। কিসের বিএনপি? এখানে মাঠও আমাদের, রেফারিও আমাদের।
বাসি বুসি যা দেবে আমাদের পক্ষেই দেবে।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না।
তবে গাই যারা চিন্তিত ছিলেন না যে ওবায়দুল কাকু চলে গেছে এখন বিনোদন দিবে কি, তাদের কোনো চিন্তার কারণ নাই, কারণ বাংলাদেশে বিনোদনের কোনোদিন অভাব হয় না। এক কাকু গেলে কি হয়েছে, তার বাসন টু আছে না।
হাসু আপা, রাগ করে না লক্ষ্মী সোনা, তুমি আমার চাঁদের কণা, তোমাকে আমি ভালোবাসি হাসু আপা। Love is power.
কি অবস্থা হাসিনা দাদি? তুমি, আমি তো ভাবছিলাম যে শুধু আমার মনে তুমি কষ্ট দিছো, তুমি আমার শেফুদার এবার বাংলাদেশে যত নাতি পুতি আছে তোমার সবাই কষ্ট দিয়ে তুমি দাদার কাছে চলে গেছো। কামটা কি ঠিক করছো বলো?